আসসালামু আলাইকুম। ডাল হচ্ছে আমাদের বাংলাদেশের মানুষের খুবই পছন্দের একটি খাবার। ভাতের সাথে এই ডাল থাকলে তৃপ্তি করে খাওয়া যায়। আজকের ডাল রান্নাটা একটু ভিন্ন ধরনের আর খেতেও হবে ভীষণ স্বাদের। আজকের রেসিপিতে আমি আপনাদের সজনে ডাটা দিয়ে মুসুরের পাতলা ডাল রান্না করে দেখাবো। এখন যেহেতু গরমের সিজন, আর এই গরমের সিজনে সজনে ডাটা দিয়ে মুসুরের এই পাতলা ডাল খেলে শরীর এবং স্বাস্থ্য দুটোই ঠিক থাকবে। মুসুরের এই পাতলা ডাল রান্না করার জন্য আমি এখানে ছোট কাচের গ্লাস দিয়ে এক গ্লাসের একটু কম পরিমাণে মুসুরের ডাল নিয়েছি। এবার আমি ডালের মধ্যে বেশি করে পানি দিয়ে ডালগুলো একদম কচলিয়ে কচলিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব, যাতে ডালের মধ্যে কোনো ময়লা না থাকে। আমি ডালগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এদিকে আমি সজনে ডাঁটা নিয়েছি। আমি এখানে প্রায় দুইশো গ্রামের মতো সজনে ডাঁটা নিয়েছি। ডাঁটাগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর একটু খোসা ছাড়িয়ে নিয়েছি, যাতে তাড়াতাড়ি ডাঁটাগুলো সিদ্ধ হয়। আর আমি এখানে মাঝারি সাইজের চারটা পেঁয়াজ খোসা ছাড়িয়ে পাতলা পাতলা চাকা চাকা করে কেটে নিয়েছি। নিয়েছি মাঝারি সাইজের তিনটা রসুন, রসুনগুলো আমি কুচিয়ে নিয়েছি। আর আমি সাথে কয়েকটা কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে নিয়েছি। এবার আমি একটা কড়াই চুলায় বসিয়ে দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব। তারপর আমি দিয়ে দিব সজনে ডাঁটা। এবার আমি পরিষ্কার করা মুসুরের ডালগুলো দিয়ে দিব। আমি মুসুরের ডাল আর সজনে ডাঁটাগুলো সিদ্ধ হওয়ার জন্য এখানে দেড় কাপের মতো পানি দিয়েছি। এইবার আমি এর মধ্যে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে দেব। আমি যেগুলো কাঁচামরিচ ফালি করে নিয়েছি সবগুলো কাঁচামরিচ দিয়ে দেব আর অর্ধেক রসুন কুচি আর অর্ধেক পেঁয়াজ কুচি দিয়ে দিব। বাকি পেঁয়াজ কুচি আর রসুন কুচি আমি ডাল ফোড়নের সময় দিয়ে দিব। এইবার আমি পানির সাথে পেঁয়াজ, রসুন, মরিচ, সজনে ডাঁটা আর ডালগুলো ভালোভাবে কিছুক্ষণ নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এ সময় চুলার আঁচটা মিডিয়ামের থেকে একটু কম রাখতে হবে, তাহলে খুব সহজেই ডাল আর সজনে ডাঁটাগুলো সিদ্ধ হয়ে যাবে। অবশ্যই চুলার আঁচটা মিডিয়ামের থেকে একটু কম আঁচে রাখবেন, বেশি জোরে আঁচ দেওয়া যাবে না, তাহলে ডালগুলো ভালোভাবে সিদ্ধ হবে না আর সজনে ডাঁটাগুলো সিদ্ধ হবে না। এবার আমি সজনে ডাঁটাগুলো ডাল থেকে আলাদা করে একটা বাটির মধ্যে উঠিয়ে নিব।
সজনে ডাঁটাগুলো খুব বেশি সিদ্ধ করা যাবে না। যখন দেখবেন যে সজনে ডাঁটাগুলো আশি পার্সেন্ট সিদ্ধ হয়েছে, তখন ডাল থেকে সজনে ডাঁটাগুলো উঠিয়ে নিতে হবে। দেখুন সজনে ডাঁটাগুলো কেমন সিদ্ধ হয়েছে। খুব বেশি সিদ্ধ করা যাবে না, বেশি সিদ্ধ করলে সজনে ডাঁটাগুলো ভেঙে যাবে আর খেতেও ভালো লাগবে না। এবার মুসুরের ডালগুলো আবারও ভালোভাবে সিদ্ধ করার জন্য আমি চার থেকে পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এইবার একটা ডাল ঘুটনির সাহায্যে ভালোভাবে ডালগুলো ঘুটে নিতে হবে। ডালগুলো আমি ভালোভাবে ঘুটে নিয়েছি। ডালগুলো ভালোভাবে ঘুটে নেওয়ার পর লবণ আর হলুদ দিয়ে দিতে হবে। এবার আমি দিয়ে দিলাম দুই চা চামচ লবণ, দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া। এবার লবণ হলুদের সাথে ডালগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি এবার ডালের সাথে লবণ আর হলুদ ভালোভাবে মিশিয়ে নিব। লবণ আর হলুদ ডালের সাথে ভালোভাবে মেশানো হয়ে গেলে দিয়ে দিতে হবে পরিমাণ মতো পানি। আপনারা ডালটা যেমন পাতলা করে রান্না করতে চান সেই অনুযায়ী পানি দিয়ে দিবেন। আমি এখানে তিন কাপের একটু বেশি পানি দিয়েছি। এবার আমি পানি দেওয়ার পর ডালটা ভালোভাবে রান্না করার জন্য চুলার আঁচটা বাড়িয়ে দিব। ডাল রান্নার সময় অবশ্যই চুলার আঁচটা বাড়িয়ে দিবেন, তাহলে ডালের স্বাদটাও অনেক বেড়ে যাবে। ডালটা আমি ভালোভাবে জাল করে নিয়ে একটা গামলার মধ্যে নামিয়ে নিলাম। এবার আমি ডালটা ফোড়ন দেওয়ার জন্য চুলায় কড়াইটি বসিয়ে দিয়ে কড়াইয়ে দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল। এবার আমি ওই তেলের মধ্যে আগে থেকে যে অবশিষ্ট পেঁয়াজ রসুন ছিল সেগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম তিনটা ছোটো মাপের তেজপাতা। দিয়ে দিব তিনটা শুকনা মরিচ। শুকনা মরিচ দিলে ডালের ঘ্রাণটাও সুন্দর হয়। এবার পেঁয়াজ রসুন মরিচ কিছুক্ষণ নেড়ে আমি হাফ চা চামচের মতো দিয়ে দিব পাঁচফোড়ন। পাঁচফোড়নটা অবশ্যই দিবেন, পাঁচফোড়ন না দিলে ডালের আসল স্বাদটা বুঝতে পারবেন না। এবার পেঁয়াজ রসুনগুলো ভালোভাবে বাদামি করে নিয়ে আমি আগে থেকে যে সজনে ডাঁটাগুলো তুলে নিয়েছিলাম সেই সজনে ডাঁটাগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। এইবার সজনে ডাঁটার সাথে পেঁয়াজ রসুন আর লবণগুলো ভালোভাবে কিছুক্ষণের জন্য নেড়ে নিব। এ পর্যায়ে আমি আর একটু সয়াবিন তেল দিয়ে দিব। তেল দিয়ে আবারও সজনে ডাঁটাগুলো কিছুক্ষণ নেড়ে এর মধ্যে আগে থেকে জাল করে রাখা মুসুরের ডালগুলো দিয়ে দিব। ডালগুলো বাগার দেওয়া হয়ে গেলে আবারও চুলার আঁচটা একটু বাড়িয়ে দু থেকে তিন মিনিটের মতো রেখে চুলা থেকে ডালগুলো একটা গামলার মধ্যে নামিয়ে নিব।
আপনারা দেখতেই পাচ্ছেন যে আজকের ডাল রান্নাটা কত সুন্দর হয়েছে। বিশেষ করে এই সজনে ডাটা দিয়ে এরকম মুসুরের পাতলা ডাল খেতে যে কত মজার হয় তা আপনারা বাসায় না বানালে বুঝতে পারবেন না। আজকের এই রেসিপিটা ভালো লাগলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।